এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখবো। ভরতপুরে ভোট যুদ্ধের ঢাক বাজতে শুরু করলো অনেক আগেই। সোমবার রাতে মুর্শিদাবাদের সালারে এক পুজো উদ্বোধনে গিয়ে বিরোধী দলনেতার উদ্দেশ্যে নজিরবিহীন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির শুভেন্দু অধিকারীকে। সোজাসুজি লড়াইয়ের ময়দানে টেনে এনে হুমায়ুন ঘোষণা করলেন, শুভেন্দু অধিকারী যদি ভরতপুর থেকে ভোটে লড়েন আমি তার বিরুদ্ধেই দাঁড়াবো, আর আমি যদি হেরে যাই তাহলে রাজনীতি থেকে অবসর নেব। এ ব্যাপারে শুভেন্দুর প্রতিক্রিয়া এখনো জানা যায়নি। তবে ভরতপুরের তৃণমূল বিধায়কের এহেন ঘোষণার পর থেকেই মুর্শিদাবাদের রাজনীতিতে তোলপাড়। ঘরোয়া সভা হোক বা চায়ের আড্ডা, হুমায়ুনের চ্যালেঞ্জ বোমা নিয়েই এখন চর্চা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা অনুযায়ী ডেটা এন্ট্রি ও উন্নততর পরিষেবার জন্য অঙ্গনওয়াড়ি ও আশা কর্মীদের স্মার্টফোন কেনার জন্য রাজ্য সরকার প্রত্যেকের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে পাঠাচ্ছে। কিন্তু এই টাকা নিয়ে এবার বাঁধল বড় সড় গন্ডগোল। সরকার প্রদত্ত গাইডলাইন নিয়ে আপত্তি জানিয়ে তীব্র প্রতিবাদে নামলেন সারা ভারত অঙ্গনওয়াড়ি ও সহায়িকা কর্মী সমিতির জেলা নেতৃত্বরা। সরকারি হাসপাতালে ঢুকে মহিলা চিকিৎসকের উপর চড়াও অস্থায়ী হোমগার্ড, অভিযোগ মারধর ও শ্লীলতাহানিরও। উলুবেড়িয়া জুড়ে পড়ল শোরগোল, অস্বস্তি বাড়ল শাসক দলের অন্দরে। সোমবার সন্ধ্যায় শেখ বাবুলাল নামে ট্রাফিক গার্ডের এক অস্থায়ী পুলিশ কর্মী তার গর্ভবতী ভাইজিকে নিয়ে পৌঁছে যান উলুবেড়িয়ার শরৎচন্দ্র মেডিকেল কলেজ ও হাসপাতালে। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় সেখানে ভর্তি করা হয় তাকে। এরপরেই ঘটে বিপত্তি। বাবুলালের অভিযোগ, ভাইজিকে সময় মতো প্রসূতি বিভাগে ভর্তি করা হলেও চিকিৎসকরা একেবারের জন্য তাকে দেখতে আসেননি। এরপরেই সেই সময় কর্তব্যরত লিজা কোলে নামে এক মহিলা চিকিৎসকের কাছে দ্বারস্থ হন বাবুলাল ও তার কয়েকজন সঙ্গে। শুরু হয় বচসা। কেন কোনো চিকিৎসক তার ভাইজিকে দেখতে যায়নি এই অভিযোগ তুলেই হাসপাতাল মাথায় তোলেন বাবুলাল। নন্দীগ্রামে বাংলাদেশি মহিলা ধরা পড়েছে, এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছে, ভারতীয়দের সব সম্পদ দখল করছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। বিদেশি লোকেদের ভোটে আমি কেন বিধায়ক হব? বিদেশিদের ভোটে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হবেন? আমরা ভারতীয় মুসলিমদের নিয়ে কথা বলছি না। দীপাবলিতে নন্দীগ্রামে বিরাট বার্তা শুভেন্দু অধিকারীর। বিধানসভা ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই নিজেকে ময়না বিধানসভার প্রার্থী হিসেবে ঘোষণা করে দিলেন বিজেপি বিধায়ক অশোক দিন্দা। দলীয় বিধায়কের এমন মন্তব্যের কোনো ভুল দেখছে না বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। যদিও এই ঘটনায় বিজেপিকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূল। বিধানসভা ভোটের এখনো বেশ কয়েক মাস বাকি। এখানে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছে, ভারতীয়দের সব সম্পদ দখল করছে বাংলাদেশি অনুপ্রবেশকারীরা। বিদেশি লোকেদের ভোটে আমি কেন বিধায়ক হব? বিদেশিদের ভোটে কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রী হবেন? আমার আমরা ভারতীয় মুসলিমদের নিয়ে বলছি না। আমরা এক পাশে আবাস আর এক পাশে মাসুদ। এরা রাষ্ট্রবাদী মুসলমান, এদের সংখ্যা অনেক কম। দীপাবলিতে নন্দীগ্রামে বিরাট বার্তা শুভেন্দু অধিকারীর।
এ রাজ্যে SIR এখন শুধুই সময়ের অপেক্ষা। আর এই আবহেই বিজেপির মুখে এক কোটি নাম বাদের ভবিষ্যদ্বাণী শোনা গেছে। পাল্টা কখনো নির্বাচন কমিশন বিজেপির আতাতের অভিযোগ তুলছে তৃণমূল, কখনো হুমকি হুঁশিয়ারি দিচ্ছে। এই প্রেক্ষাপটে শুভেন্দু অধিকারী ফের স্পষ্ট করলেন, রাজ্যে SIR হবেই। দুর্গাপুজো শেষ, কালীপুজোও শেষ, পশ্চিমবঙ্গে যে কোনো দিন শুরু হয়ে যাবে ভোটার তালিকার বিশেষ সংশোধন। এই আবহে বিধানসভা ভোটের আগে SIR নিয়ে হুমকি হুঁশিয়ারি, আক্রমণ পাল্টা আক্রমণে তপ্ত রাজনীতি ময়দান। ভোটার তালিকায় বিশেষ সংশোধনে এক কোটি নাম বাদ যাবে বলে ভবিষ্যদ্বাণী করেছে বিজেপি। পাল্টা বিজেপি ও নির্বাচন কমিশনকে একযোগে বিঁধেছে তৃণমূল। ভোটের আগে এখনো বেশ কিছুটা সময় বাকি, তার আগে দফায় দফায় তপ্ত হচ্ছে ভাঙ্গুর। ফের আইএসএফ ও তৃণমূল কংগ্রেসের কর্মীদের মধ্যে সংঘর্ষ, ঘটনায় গ্রেপ্তার দুই পক্ষের দুজন। অন্যদিকে পুলিশও এই সংঘর্ষের ঘটনায় দুই ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। ব্যাপক উত্তেজনা ভাঙ্গড়ের ভোগালী দুই গ্রাম পঞ্চায়েত এলাকার ভুমরু গ্রামে। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, সোমবার রাতে বাজি পোড়ানোকে কেন্দ্র করে ঝামেলার সূত্রপাত। বচসা কিছু সময়ের মধ্যেই রূপ নেয় হাতাহাতির। মুহূর্তেই তপ্ত হয়ে ওঠে এলাকায়, লেগে যায় রাজনীতির রং। তৃণমূল কর্মী রব্বানী মোল্লা, সাবির মোল্লা, নবাব মোল্লা, সাহিদ মোল্লারা বাজি ফাটাচ্ছিল বলেই খবর। যদিও আইএসএফ কর্মীদের অভিযোগ বোমা ছোড়া হয়েছে, তা নিয়ে এই দুপক্ষের মধ্যে বচসা শুরু হয়ে যায়। দুই গোষ্ঠীর একে অপরের বিরুদ্ধে মারধরের অভিযোগ সুর চড়াতে শুরু করেন। বাড়িতে আর কেউ ছিলেন না, সেই সুযোগে এক গৃহবধূকে বাড়িতে ঢুকে গণধর্ষণের অভিযোগ উঠল তিনজনের বিরুদ্ধে। ঘটনাটি জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের। অভিযুক্তরা পূর্ব পরিচিত বলে জানিয়েছেন গৃহবধূ। তিনি অভিযোগ করেন, ঘটনার কথা কাউকে বললে তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দিয়েছে অভিযুক্তরা। ময়নাগুড়ি থানায় গণধর্ষণের অভিযোগ দায়ের করে তিনি ঘটনার তদন্তে নেমে তিন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। গৃহবধূর স্বামী পেশায় সবজি বিক্রেতা, বাড়িতে স্বামী স্ত্রী থাকেন। গৃহবধূর অভিযোগ, গত সতেরোই অক্টোবর শুক্রবার রাত আনুমানিক দশটা নাগাদ তিনি একাই বাড়িতে ছিলেন। বিধানসভা ভোটের প্রস্তুতির আগে ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষা বা SIR ঘিরে ফের গরম রাজনৈতিক রাজনৈতিক অন্দরমহলে। এই প্রক্রিয়াকে কেন্দ্র করে বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য দলীয় নেতাদের সতর্ক করলেন কঠোর ভাষায়। সূত্রের খবর, দলের এক অভ্যন্তরীণ ভার্চুয়াল বৈঠকে শমীক বার্তা দিয়েছেন, SIR এ কোনো গাফিলাতি চলবে না, না হলে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা না হলে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের পর বিজেপি কঠিন সময়ের মুখে পড়বে। তৃণমূল দখল করে নেবে কার্যালয়, সতর্ক শমীক।
শমীক ভট্টাচার্য বলেন, যদি দলের নেতাকর্মীরা SIR এর কাজ নিয়ে অবহেলা করেন তবে এর ফল ভয়ানক হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যেভাবে জেলায় জেলায় আমাদের সুদৃশ্য কার্যালয় তৈরি হয়েছে, সব কথাই দখল করে নেবে তৃণমূল। তখন আর শীতাতপনিয়ন্ত্রিত ঘরে বসে রাজনীতি হবে না, এমনকি ভার্চুয়াল বৈঠক করার লোকও খুঁজে পাওয়া যাবে না। আলোর উৎসবে মাতোয়ারা দেশ, পিছিয়ে নেই বাংলাও। কালীপুজো আর দীপাবলির আনন্দে মেতে উঠেছে আম বাঙালি থেকে সেলিব্রিটিরা। কালীপুজো মানেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়িতে মহা ধুমধাম। প্রতি বছরের মতো এবছরও নিষ্ঠাভাবে মা কালীর আরাধনায় ব্রতী হয়েছেন মমতা। আটচল্লিশতম বর্ষে পা দিল মুখ্যমন্ত্রীর বাড়ির পুজো। এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে তিল ধারণের জায়গা নেই। রাজ্য সরকারের প্রথম সারির আমলা, পুলিশ কর্তা, মন্ত্রী, বিধায়ক, কলকাতার কাউন্সিলরের তো রয়েছে, সঙ্গে হাজির টলিপাড়ার একাধিক চেনামুখ। তাদের অনেকে তৃণমূলের সক্রিয় কর্মী, কেউ আবার সাংসদ কিংবা বিধায়ক। এদিন শুরু থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দেখা গেল জুন মালিয়াকে, পৌঁছেছিলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ও। নতুন নিয়ম অনুযায়ী রেশন কার্ড সম্পূর্ণভাবে ডিজিটাল হয়ে যাবে। এখন থেকে কার্ডধারীরা মোবাইল অ্যাপ বা কিউআর কোডের মাধ্যমে রেশন সংক্রান্ত সব সুবিধা পাবেন। এর ফলে কার্ড হারানোর চিন্তা দূর হবে এবং বিতরণ ব্যবস্থায় স্বচ্ছতা বাড়বে। পাশাপাশি জালিয়াতি রুখতে রেশন কার্ডের সঙ্গে আধার লিঙ্ক এবং ই কেওয়াইসি প্রক্রিয়া বাধ্যতামূলক করা হয়েছে। এখন রেশন দোকান থেকে শুধুমাত্র বায়োমেট্রিক যাচাইকরণের পরই রেশন সরবরাহ করা হবে। ভুয়ো কার্ড এবং ডুপ্লিকেট সুবিধাভোগীদের চিহ্নিত করতে এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ।